তো আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জমিন দিন তোমরা জানিয়া রাখিল মুমিন, যেই দিন জমিন জিনা ব্যভিচারের সংখ্যা জমিন বাড়ি দিব গিয়া, জমিন হানাহানি মারামারি হিংসা বিদ্বেষের ঘটনা জমিন বাড়ি দিব গিয়া, আমি নবী তোমরা কইয়ার কিয়ামত আর বেশি দূর নাই, তোমরা জমিনের মধ্যে গুনাহ থাকি তওবা করিয়া কিয়ামতের জন্য প্রস্তুতি নাও। হও সুবহানাল্লাহ। এখন জমিন জিনার সংখ্যা বাড়েন না কমের? আওয়াজ দিয়া খোয়া লাগবো, বাড়েন না কমের? বাড়ের। খেনে জমিন জিনার সংখ্যা বাড়ার মূল কারণ হইল মোবাইল, এক নম্বর। দুই নম্বর হইল মা বাবার গাফলতি, মা বাবার মাতো না খেনে গাফলতি। এখন ছেলে মোবাইল চালাইয়া মেসেঞ্জারের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যার লগে ফোনও মাতে বাপে জানেনি, মা জানেনি না, কিন্তু শরীয়তে কইয়া দের আপনি আপনার ফুয়ার ই খবরই কান লইতা, আপনি আপনার মেয়ের ই খবরই কান লইতা, আপনার ফুয়া মেসেঞ্জার খার লগে হাই খর আর হিকে হিন্তা কি খর বলো আমার জামাই, ই রিপ্লাই কান বাপে দিতায় না, বাপে গল্লা গরম করতায়। এরা কি শরীয়তে চূড়ান্ত পর্যায়ে প্রথমে আপনি মা বাপরে কিয়ামতের দিন আল্লাহ প্রশ্ন করব, মসজিদের ইমামরে করতো নাই, সেক্রেটারি প্রেসিডেন্টে ফয়লা করতো না, বাদে করবো যখন জিম্মাদারি হইবা। এর লাগিয়া প্রতিজন মানুষের দায়িত্ব খার মার বাপে আওলাদ অকলরে কন্ট্রোল রাখতে। আজকে দিন আর বাজার গরম হইছে একমাত্র মোবাইল তাকিয়া, কারণ স্কুল কলেজে ফুয়া যায় ওলা নানি, অনলাইনের ক্লাস একটু জমিনও শুরু হইছে নি মাতই না কেনে। এখন ফুয়ারে সারে কইয়া দিছেন বাবা সন্ধ্যার পর তাকিয়া এসা পর্যন্ত ক্লাস অনলাইনে করা লাগবো, হে মাঝে দি সাতটে রিপ্লাই দিয়া আর তিন করে রিপ্লাই দিয়া আসছে। মাটিকান বাস্তব নানি, মাটিকান বাস্তব নানি। কারণ মায়ে তো আর টাইপিং ইংলিশে জানুন না, বাংলা পড়লে না বুঝতা, সকল মায়ে তো আর টাইপিং জানুন না, জানুননি না। হিগে খর খে মায়ে কইতরা খে রে না স্যারে আমার ক্লাসের সাবজেক্ট দিছেন আমি ওগুন তিলাওত করিয়া, মানে হে ইংলিশ ওগুনটে তিলাওত করে, তিলাওত ইংলিশ পড়া তিলাওত করা যায়নি, তে তিলাওত কিতা করই কুরআনুল করিম কিতা করই, হে তিলাওত কিতা করেন ইংলিশ। এজন্য আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে পড়িলাম দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তিন আমল যত মুসলমানের জীবনের মধ্যে পাওয়া যাইব ওই মুসলমান কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাতে যাইব। হৌ সুবহানাল্লাহ। এক নম্বর নবী বলেন মান আকালা তাইয়িবান, যত মুসলমানের জমিন হালাল খাইব, হালাল রিজিকের ব্যবস্থা করব, আমি নবী কইয়ার কিয়ামতের দিন ও মুসলমান গুতা আল্লাহ তারে জান্নাতর দিবা। হৌ সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হকলে ফরমাইন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যদি কোনো মানুষ এক লুকমা পরিমাণ যদি জমিনের মধ্যে হারাম খাইলায় গো নবী, এই মানুষের কোনো ইবাদত আল্লাহর আদালতের মধ্যে কবুল হইব নি? আল্লাহর নবী বলেন, যদি কোনো মানুষ এক লোকমা জমিনের মধ্যে হারাম খাইলায় চল্লিশ দিন পর্যন্ত ইগুর কোন অনেক দোয়া, ইগুর কোন অনেক ইবাদত আল্লাহর আদালত কবুল হইত না। এখন নাউযুবিল্লাহ। আপনি ব্যবসা বাণিজ্য করেন হালাল লাইনে করুকা, আপনি জমিনের মধ্যে যা কিছু ফলাইবা হালাল লাইনে ফলাইবা, আপনি জমিন যা কিছু করক না কেন হালাল ইন্তজামের ব্যবস্থা জমিনের মধ্যে করবা। লাগে যদি একদিনেও আপনি তিন দিনেও যদি এক অক্ত রিজেক আল্লাহ আপনার মুকদ্দর দেওয়াই, আপনি তারপরেও হালাল খাইবা, মগর জমিনও কোনোদিন হারাম খাইবা না। হৌ সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যত মুসলমানে সুদের ব্যবসা করবা সুদের টাকা দিবা, যত মুসলমানে সুদ খাইবা অতজন মুসলমানে তোমার মায়ের লগে পঁয়ত্রিশ বার দিনার গুনাহ করলা। এখন নাউযুবিল্লাহ। এখন সুদের ব্যবসা জমিন জমিনত চলেন না বন্ধ হইছে? কোন লাইনে? দানুয়া এক লাইনে, দানুয়া এক লাইনে দেননি। সুপারি বাগান ফাইকাস না দিয়ে আরেক কোলে বন্ধক দেন, পাঁচ বছর লাগি পঞ্চাশ হাজার টাকা বন্ধক রাখছে, পাঁচ বছর সুপারিও খাইলো আর পঞ্চাশ হাজারও ভাই, এগুলো হালাল না হারাম? হাতো না এখানে হারাম। তো আপনি আপনারে আমি বুঝাইবার উদ্দেশ্য কথা, এক নম্বর হারাম জিনা বেবিচার শরীয়ত বিরোধী কার্যকলাপ আপনার হামসায়া ফ্যামিলির থেকে যাইব যেদিন ফেটো হালাল হামাইব, কারণ অগু ঠিক দুনিয়া ঠিক, অগু ঠিক দুনিয়া ঠিক। আল্লাহ এই ইন্ডাস্ট্রি দিছে আপনারে হারাম খাইবার লাগি নাই। দু জাহানের নবিয়ে কোনোদিন ইলা রবাইয়ত আর মাস দিন হইছে ফেটো খানি ঢুকাইছইন না। হোক সুবহানাল্লাহ, আরো জোরে করি হোক সুবহানাল্লাহ। এর বাদেও কোনোদিন হারাম খাইছইননি, খেওরে হারাম খাওয়াইছইননি। জঙ্গে খন্দক সাহাবায়ে কেরাম হলে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত সাহাবায়ে কেরাম হকলের মুখ কোনো খানি নাই। সাহাবায়ে কেরাম হকলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, একদিন থাকি তিন দিন হয়ে গেল এখন পর্যন্ত পেটের মধ্যে কোনো খানি নাই। নবী, আর যদি আমরা এইভাবে কষ্ট করা শুরু করি, কর্ম করা শুরু করি, আমরা তো আর কোনোদিন সহ্য করতে পারতাম না। নবী, আমরা পেটের খিদার জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পারিয়া আমরা পেটের মধ্যে একটা পাথর বান্ধিছি। হৌ সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সাহাবায়ে কেরাম হল, তোমরা একদিন খাইছো না, দুই দিন খাইছো না, তিন দিন না খাইয়া তোমাদের পেটের মধ্যে একটা পাথর তোমরা বান্ধিয়া রাখছো। আমি নবীর আজকে সাত দিন হয়ে গেল, এখন পর্যন্ত একটা লুকমা পর্যন্ত পেটের মধ্যে ঢুকাই নাই। আমার দুই পেটের সাইডে দুইটা পাথর বান্ধিলাম। হৌ সুবহানাল্লাহ।
ই জবানাত ইলা কোনো মানুষ উপাসে মরছে নি? করোনাকালীন সময় উপাসে মরছে নি? এর বাদে মানুষ হারামও যায় এখানে। ও যে হাজারো সোনার যুবকেরা ড্রাগস ব্যবসা করেন, হাজারো সোনার যুবকেরা ব্লগ ভিডিও বানার, হাজারো সোনার যুবকেরা স্টোরি ভিডিও বানার, উলঙ্গপনা, বেহায়াপনা, এক ছেলে একটা মেয়ের লোকে কিতা করলো, ও ভিডিও গু আনিয়া ব্লগ ভিডিও বানাইয়া ওগু ফটো গু তুলিয়া দিয়া ও তুতা এখান দি বাইরে গু গাইয়া আস্তা সোশ্যাল মিডিয়াত যে ভাইরাল করলো, পরবর্তী যে এই ভাইরাল করিয়া যে তার চ্যানেলটা, তার ইউটিউব চ্যানেলটা হাইলাইট হইল, ফেসবুক পেজটা হাইলাইট হইল, আর এর কি যে টাকা গুণ ইনকাম করলো, এগুন হালাল করলো না হারাম করলো? এই মাতো না কিতার লাগি হারাম করছে। ইগুন খাইয়া হে কোনোদিন বালা মানুষ হইব নি? হে যে বেটি বিয়া করব, তার মগজটা কি তার বেটির ইন্ডাস্ট্রিত যাইব, ইন্ডাস্ট্রিত থাকি যে প্রোডাকশন হইব, এগু সুযোগ হইব না তেরা হইব? আর মাতো না খেনে তেরা হইব। এর লাগি ইউটিউবার ভাইয়ান মাইন্ড করিও না। এক ছেলে কিতা করি লাইছে আর এক মেয়ের লগে, ই লেংটা ফটো ইগু যে ছাড়রা সোশ্যাল মিডিয়াত, তোমার বাপে দেখেন নানি, তোমার ভাইয়ে দেখেন নানি, তোমার চাচা ঘরের ভাইয়ে দেখেন নানি, তোমার বোন যেগুলোকে বিয়া দিছিলে জিজু জিজিও দেখেন নানি সোশ্যাল মিডিয়াত। হে যদি গিয়া দেখায় ওই দেখ তোর ভাইয়ের বা ছাড়িছে ভিডিও এগু, তোমার বোনের হলে আরাম লাগবো নি? আপনার গুছা করি নিশ্চয়। ইলা চলেন নানি বরাক বেলি, ইলা আসাম বেলি চলেন নানি? এরার কি লজ্জা লাগে না? এরার কি হায়া শরম কিচ্ছু নাই? এরার কি শরম বলতে কিচ্ছু নাই যে আরেক ছেলে এক মেয়ের লোকে কিতা করলো ওখান সোশ্যাল মিডিয়াত ভাইরাল করিয়া দের, হে যে স্যার তার শরম লাগে না? কি জাত যেগুর হায়া নাই ইগুর ইমান আছে নি? যেগুর হায়া নাই ইগুর ইমান আছে নি? তো আপনি এখন চিন্তা করুক চাই, আপনি মা তখন বুঝুক, যুব সমাজ গুছা করিও না, গুণা ছাড়ই শরীয়তে এখন গুণা ছাড়ি। তাই যে আপনি এক মানুষের ভিডিও তুলিয়া ধরলা, হে করিলিছে গুণা ইখান, আপনি আস্থা দুনিয়াত ভাইরাল করলা, আপনার ফায়দা কিছু হইছে নি? ও টেকা দুই টেকা কামাইছে, আপনার হাইলাইট হইছে চ্যানেল একটা ভিউয়ার্স মিলিয়ন হয়ে গেছে গিয়া, দুই মিলিয়ন হয়ে গেছে গিয়া। আমি মানলাম এক যুবকে করিলাইছে, গত খাইল যদি আগামী খাইল যদি আপনার ভাই এইলা ঘটনা করিলাই আর অন্য চ্যানেলে যদি আপনার ভাইয়ের ভিডিওটা আপলোড দিলাই, আপনার বালা লাগবো নি? কমন সেন্সর আনসার দিবা, আপনার বালা লাগবো নি? তাহলে আরেক বেটার ভিডিওগো আপনি আপলোড করিয়া যে ছাড়িলা, উলঙ্গপনা বেহায়াপনা, হে যে তার বাপে দেখছেন, তার বাইয়ে দেখছেন, তার মায়ে দেখছে, তার বইনে দেখছে, তার বালা লাগছে নি? তো হুনো আজ এখন এখন যদি ইলা কোনো মানুষে কর্ম করে, ইলা কর্ম করার কারণে যদি কোনো মানুষ যদি আত্মহত্যা জমিনের মধ্যে মরি যায় রে ভাই, কোনো মানুষে যদি আত্মহত্যার পথ খান্তা জমিনের মধ্যে বাঁচিয়া লয়, কিয়ামতর দিন ই হত্যার দায় বাধ্য আল্লাহ তোমার খান্দ দিব। নাউযুবিল্লাহ।
এই গুলামে লগে লগে কইব, আল্লাহ আমি তো নাফরমান, আমি গুনাহগার, জমিন গুনাহ করছি, নাফরমানি করছি রে দয়াল, আপনার যতটুকু শাস্তি দেওয়ার আপনি দেখুয়া, মগর আপনার গুলামে যে আমার বিরুদ্ধে ভিডিও বানাই আমার বেইজ্জত করলো, আত্মসম্মান হনন করলো, ও বিচার খান তা তোমার আদালতের মধ্যে আমি চাইয়ার আল্লাহর কসম খাইয়া খইয়ার কিয়ামতের দিন এই বাইরালোর কারণে যত সময় পর্যন্ত তোমার মতো মানুষ আল্লাহ জাহান্নামও জ্বালাইছে না, অত সময় পর্যন্ত ই বিচার আল্লাহ মাফ দিত না। এখন নাউজুবিল্লাহ। এর লাগি যুব সমাজ মোবাইল চালাও, শরীয়ত সম্মত চালাও, জায়েজ আছে। কোন নারীরে প্রেমর ফাঁদো ফালাইয়া তাইর ইজ্জত, তাইর সম্মান, তাইর সতীত্ব নষ্ট করা এটা শরীয়তে চায় না। এটা ইসলাম আর মুসলমানে কোনোদিন পারমিশন দেয়নি আর কোনোদিন দিতও না। হ্যাঁ, শরীয়তে আপনার এতটুকু পারমিশন দিছে, যদি আপনি বুয়ালিফার বাজার থাকি লইয়া এই লস্কর বাজার পয়েন্ট পর্যন্ত আইতে কোনো মেয়ে আপনার চকুত পড়ি যায়, আপনার পছন্দ হয়ে যায়, তে শরীয়তে কর ইগুরে আপনি সরাসরি বিবাহর প্রস্তাব দিতে পারবা। মাত বুঝছেন নি? শরীয়তে কিতা কর? মাত বুঝছেন না নি? এখন আমরা ভাই আনতে বিয়ার প্রস্তাব দেবাই না, নাম্বার আগে কানেকশন করইন, আগে নাম্বার কানেকশন করেন, পরে বাহ এক সুন্দর বিউটিফুল একু মেয়ে দেখছি, নাম্বার গুথা দে রে বাহ, ওখান নানি। তো শরীয়তে এইখান আপনারা না করেন, ইলা কোনো মেয়ে যদি আপনার পছন্দ হয়ে যায়, ইলা কোনো মেয়ে যদি আপনার খাটি দেয় হয় না নিলা মাঝে মাঝে, আবার মাথে গুছা খতরা না তো, ইলা যদি হয় তে শরীয়তর মাসলা আপনি বিয়ার প্রস্তাব দিতে পারবা। ডিটেলস লয় বলে নিতাইনগর অমুকর ফুড়ি বা ইগুওয়ালা, ও আপনার সম্পর্কিত কোনো মানুষ যদি বাপরে তো সরাসরি হইতে পারতায় না, মারেও হইতে পারতায় না, হইতে এখানে আপনার রিলেশনশিপ ফ্রি মাইন্ডের যার লগে রিলেশন আছে, বন্ধু ও কুয়া, জিজু ও কুয়া, বাবি ও কুয়া, তান খানো আপনার মেসেজ এগু ফসাইয়া দেখুয়া, বলে অমুক ও জায়গাতে এগু ফুড়ি দেখি আইছি রে বা, মাশাল্লাহ মালদই আমার তুথা আলা একদম টকবকে বিউটিফুল দেখা গেছে রে বা, ওগুতা যদি আমার লগে আনিয়া দিথায়, এটা যাই যাচ্ছে। হুজুর সাহেব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যদি আপনি বিবাহের প্রস্তাব না দিয়া কোনো মেয়ের লগে যদি ফোনের মধ্যে আপনি মাতরে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, কোন নারী জাতি দেখার লগে লগে যদি তোমার দিলের মধ্যে অন্য কোনো বিষয় নিয়ে মন্তব্য করো, আল্লাহ তোমার দিনার গুনাহ হিসাবে তোমার নামা আমলের মধ্যে লেখাইব। নাউযুবিল্লাহ।
যদি চোখ দিয়া দেখার লগে লগে যদি তুমি মজা ফয়দা করিলাও, তোমার চৌকর জিনা হিসাবে আল্লাহ ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করাইব। এই জিনার কারণে কিয়ামতের ময়দান আল্লাহ তোমারে জাহান্নামের মধ্যে দিব। নাউযুবিল্লাহ। মাত বুঝা গেছে নি? এর লাগি কেউ পছন্দ হইলে বিবাহর প্রস্তাব দেওয়া যাইতাছে। তবে শরীয়তে কর আপনি নিতাইনগর এই লস্কর বাজার পয়েন্ট থাকি বুয়ালিফার তিমুকা পর্যন্ত যাইতে সময় শরীয়তে কর কোনো মেয়ের বাই আপনি একবার তাকাইতে পারবা, দুইবার না, কয়বার? মাত বুঝছেন না নি? এখন একবার যদি তাকাইন, তাকানোটা কিলা হইতো? আপনি ও চাইলা অবাই দিয়া, এখন চাইতে চাইতে যদি কিয়ামত গুজরি দেয় তো হইব নি? না। শরীয়তে কর ওখান থেকে যাইতে ফলক আপনি একটা বেগানা নারী আপনার সামনে পড়ে গেছে, তাস করিয়া আপনি চোখ নিম্নগামী রাখেন, ইস্তেগফার তিনবার পড়েন আর আল্লাহর কাছে ক্ষমা চাই, অগুর নাম হইয়া থাকলো একবার চাওয়া। খৌ সুবহানাল্লাহ। আর জোরে করি খৌ সুবহানাল্লাহ। আপনারা মাদানে ভাত খাইছেন নানি? দুপুরেও খাইছেন নানি? বিকালে এখনো খাইছেন না? খাইতা গিয়া মাদানকুর বাতর শক্তি কমে গেছে নি? তো একবার জোরে করি আল্লাহর শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বুঝা যার আর তিন দিন তাকে উপাসে বই দিছ নি যাও। এর লাগিয়া শরীয়তে আপনার ওখান দে। দুই নম্বর নবীজি ফরমাইন আমিলা ফি সুন্নাহ, তোমরা সুন্নতর প্রতি আমল করো, সুন্নতর প্রতি নজর রাখো। আমি নবী কইয়ার যদি আমার লগে মহব্বত লাগাইতে চাও, আমার লগে কিয়ামতের ময়দানে তোমরা জান্নাতে যাইতে চাও, আমি নবী তোমাদেরকে জানাইয়া দিয়ার আমিলা ফি সুন্নাহ, তোমরা আমার সুন্নতের উপরে জমিনের মধ্যে আমল করো, আমার সুন্নত দিয়া জমিন খান তোমরা বেষ্টন করিলাও, তোমাদের শরীর খান আমার সুন্নত দিয়া রঙিন করিলাও, কিয়ামতের ময়দানে আমি নবীর লগে তোমরা জান্নাতে যাইবা। কও সুবহানাল্লাহ। নবীর সুন্নত দিয়া যদি আপনার জীবন রঙিন করেন, নবীর সুন্নত দিয়া যদি আপনার লাইফটারে যদি আপনি বেষ্টন করো রে ভাই, কিয়ামতের ময়দানে নবী যত সময় পর্যন্ত জান্নাত যাইতা নাই, যত সময় পর্যন্ত সুন্নতের উপরে আমল করনেওয়ালা সমস্ত উম্মতরে জান্নাত নিছইন না। কও সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি? এখন সুন্নত কাহাকে বলে, সুন্নত কত প্রকার ও কি কি? এখন আমরা সমাজে এক প্রকার সুন্নত আছে খালি মিষ্টি খাওয়া। হ্যাঁ, ওরে হুজুর নবী সুন্নত হইল খালি মিঠা খাওয়া। ও বিয়া বাড়িত গিয়ে এক দইয়ালা মিষ্টির জায়গা তিনটা হারায়। মাত ঠিক আছে নি? রোজা মাসে খেজুর দিয়ে ইফতার করা সুন্নত, অনবরত খালি দামি দামি খেজুর আনি খার, মগর ই সুন্নত ইখান তোমার জানা নাইনি, ই সুন্নত ইখান তোমার কি জানা নাই? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন আহার করতা রে ভাই, পেট মুবারক রে তিন ভাগে বিভক্ত করিয়া জমিন আহার করতা। তুমি উম্মতর লাগিও সুন্নত হইল তোমার পেট তিন ভাগে বিভক্ত করিয়া জমিন আহার করা। হৌ সুবহানাল্লাহ। দুই নম্বরে নবীজি ফরমাইন, যেমন মিষ্টি খাওয়া যেমন সুন্নত, মিঠা খাওয়া যেমন আমার উম্মতর লাগি সুন্নত, ওলা আমি নবী কইয়ার তোমার মাথার মধ্যে সুন্নতি চুল রাখা এটাও আমি নবীর সুন্নত। হৌ সুবহানাল্লাহ। মুফাসসিনে কেরামগণ বলেন, মাথার মধ্যে তুমি চুল রাখতে পারবাই, সমস্ত মাথার চুল একভাবে লম্বা করিয়া গর্দনা খাটা পর্যন্ত চুল রাখা মুসলমানের প্রতি সুন্নত। মগর সাইরো সাটরে সমান না করিয়া মাথার মধ্যে বেটিন্তর মতো নারী জাতির মতো যদি কুফা আপনি বান্ধিলেন, এইরকম চুল রাখা প্রতিজন পুরুষের লাগিয়া সদ্দুল হারাম। নাউযুবিল্লাহ। আমরা কিছু যুবক ভাইয়ান আছেন, বেঙ্গলুর যায়, চেন্নাই যায়, মুম্বাই যায়, বিভিন্ন রাষ্ট্রত গিয়া এরা ইনকাম করেন, করেন না নে? খরক কুয়া আল্লাহ তারারে মাল ও দৌলতর মালিক বানাও কুয়া, জোরে করি কই আমি। কিন্তু মাঝে মাঝে হগুর অবস্থা দেখছই নি, ওবায় উন্দুরে খারা, ওবায় বাদুরে খারা, ওবায় তেল চূড়ায় খারা, মাঝখানে কুত্তার লেঙ্গুর কত কিছু জমাইয়া থোয়া, মাতো না খেনে আছে না নি? ইগু নবীজির সুন্নত নি? ই স্টাইলের নবী চুল রাখা নবীর সুন্নত নি? নবীর মুস্তাহাব নি? নবীর মুবানি? তে চুল রাখতায় বালা কথা রাখইন, সারা মাথার চুল লম্বা করুক না, কোনো গর্দনা টানি আসতিয়া সব চুল এক সমান করি অতখান রাখুক, গর্দনা কাটা সুন্নত। যদি ইলা পারইন না, সব মাথার চুল এক ডিজাইনে এক লম্বা করিয়া এক সাইজে কাটা সুন্নত। ইলাও যদি পারইন না, তে মাথা অগু মুন্ডন করুক কোয়া, এটাও সুন্নত। মাত বুঝা যাননি? তো আমরা বাইতে চুল ওলা রাখইননি না। এখন আপনি তারে সওয়াল করুক না বলে বাইরে নবীর সুন্নতর চুল তো তিন ডিজাইনর, তোর মাথাতে আধুনিক আধুনিক ডিজাইনের চুলি গো আইলো খান তাকিয়া উঠিয়াও হইব এটা I am personal matter. কিতা কয় মাতইন না কেনে, বুঝছইন না নি? এখন I am personal ম্যাটারওয়ালা চুলওয়ালা বাইটা যদি হঠাৎ মারা যায়, ইদানিং আমি ফেসবুকও দেখি আর আমার বিভিন্ন বরাকবেলির বাইয়ান বেঙ্গলুর গিয়া মারা যাইতরা, আল্লাহ ইতার কবরটে জন্নত বানিয়া দেখুয়া, জোরে করি কই আমিন। আমি কই আর ও কথা খান যুবক ভাই মাত খান বুঝিও, বাদে আমারে গালিও, তোমার ও যে পার্সোনাল ম্যাটারওয়ালা চুল লইয়া যখন তুমি মারা যাইবাই, তোমার হামসায়ার মানুষে তোমার তিন টুকরা সাদা কাফন দি বেষ্টন করিয়া পেটর উপরে বান্ধে গুদিবা, ফাওর নিচে বান্ধে গুদিবা, মাথার আগে বান্ধে গুদিবা না? মাতই না কেনে? বান্ধকু দিয়া আপনারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া কবর থইয়া আইবা। চল্লিশ কদম যাওয়ার পরে নেকির আর মুনকির ইয়া সওয়াল করবা, মাথার বান্দিকু কুলা থাকবো তো আপনারে জিন্দা করিয়ে বসাইবা না হুতনো সওয়াল করবা? মাতো না কেনে? বসাইবা। বসার সময় ফেট আগে বারইব না মাথা আগে বারইব? তো ওই সময় ফরিস্তা হলে যদি সওয়াল না করিয়া ফিটিত যদি দুরমুজ দেওয়া শুরু করেন, এই সময় আপনি কইব বাবা তুই সওয়াল করলে নাকি? হি বেটাও যদি কয় এটা I am personal matter, তখন কিতা করবো? তখন আপনার জবাব দিতে পারবানি? এই সময় যদি ফরিস্তা কয়, বা তুমি চুল রাখিয়া মসজিদের ইমাম রে, তোমার বাপরে, তোমার মা রে, গাঁর মুরব্বীরে জবাব দিছিলে পার্সোনাল ম্যাটার, তো এইটাও আমার পার্সোনাল ম্যাটার, তোমার খালি হুতাইয়া রুন্দা দুনা, তার কিছু করতে পারবানি? কিন্তু ফরিস্তা হলে তো আল্লাহর হুকুম ব্যতীত কিচ্ছু করুন না। তো আপনার কমন সেন্স নাইনি? মালাকুল মৌতে আপনার জাফট মরতে সেকেন্ড মুহূর্ত সময় লাগবো ভাই। মাতো না খেনে বরাক ভ্যালির থেকে যুব সমাজ মথরা নানি, এটা হাজার হাজার যুবক হল মথরা। আল্লাহ বিদেশের জমিনে যতটা বাইয়া নাচইন ইতার জান ও মাল ইজ্জত আবুর হেফাজত করুক, জোরে করি কই আমিন, আরো জোরে করি কই আমিন। দুঃখ লাগে, বরদাস্ত হয় না রে ভাই। মাঝে মাঝে শোনা যায় অমুক ফুয়া নাই, অমুক ফুয়া নাই, বাড়ি টানতে কত কষ্ট লাগে। আপনারা মনে করেন না আমরা দেখি আরাম পাই না রে ভাই, খোদার কসম না, দুঃখ লাগে। হয়তো মা সারিয়া, বাপ সারিয়া, বাই সারিয়া, বোন সারিয়া, ঘরের ফ্যামিলিরে শান্তি দিবার লাগিয়া, সুখে রাখবার লাগিয়া বিদেশে যায়, মগর ডেড বডিটা আইতে ইতা পয়সা পর্যন্ত পাই না। তো ভাই মালাকুল মৌত তো আপনার লগে সবসময় ঘুরে। এই যে বেসুন্নতি চুল মাথাত, বেসুন্নতি কাপড় শরীর লাগায়, মুখের মধ্যে দাড়ি নাই, নবীর সুন্নত খালি মিষ্টি খাওয়ানি ভাই, তুই না খেনে নবীর সুন্নত খালি মিষ্টি খাওয়ানি। হিগে বিয়া এখানো জায়গা চোদ্দ খান করিয়া আছে, জিকার হয়তো কইব হুজুর এটা তো নবীর সুন্নত। হ্যাঁ, বিয়া চোদ্দ খান একলগে করতে ইকা নবীর সুন্নত নি? মাতই না খেনে না। হ্যাঁ, বিয়া করা সুন্নতি কান হাসা, মগর বিয়া করিয়া বেটিরে তো ম্যানেজমেন্ট লাগবো না, আর মাতই না খেনে। শরীয়তে কইল নি গরো বেটি তুই আর দুই সরু তার মার লগে বিলকিস মারতায়, এখান সুন্নত নি? হ্যাঁ, এটা হারাম। দুই হরুতার বেটি গরো তার বেটি দুই হরুতার গত পরকু দেখছি এই নিউজ চ্যানেলে দিছে ফাতার খান্দির এক ভাইয়ে তার হরুতা তিনটা পাঁচটা গরো থইয়া আরেক দুই হরুতার মালিয়া বুরুত্তি দৌড় তুলছি। তো এটাও যাই যাচ্ছে নি শরীয়ত? শরীয়তে কর বিয়া করতে, বিয়া করা সুন্নত, বিয়া করা ফরজ, এটা ঠিক আছে। মগর আপনি বিয়া সুন্নত করিয়া শরীয়তে ইকানো আপনার কইয়াদের মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, আপনি এক বিবাহ করিয়া যদি আপনার বেটির কাছে আপনি তৃপ্তি পাইন না, শান্তি পাইন না, শরীয়তে কর আপনি দুই নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবা। হৌ সুবহানাল্লাহ। যদি দুই নম্বর বেটি বিবাহ করিয়াও আপনি তৃপ্তি পাইন না, শান্তি পাইন না, গর শান্তি হয় না, কোরআনে কইয়াদের আপনি তিন নম্বর বেটি বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারবা। যদি তিন নম্বর বেটি বিয়া করিয়াও দেখো এখনো তুমি শান্তি নাই, শরীয়তে কর চার নম্বর বেটি বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারবাই, মগর পরকিয়া করতে পারতাই নাই। হৌ সুবহানাল্লাহ। মাত বুঝছো নি ভাইয়াই? এক তৃপ্তে এক মুসলমান যুবকে ষাট জন বেটি রাখতে পারবো। এর লাগি খাইল থাকি বিয়া দোকান করার লাগি রেডি হয়ে যাও। ওইখানে ওইখানে জি না ওখানে শরীয়তে গুনাহ করতে না, না করে বিয়া করতে এইখান হইয়া দে। এখন আমরা কিছু মা বনি না সই আমার নিতাইনগর বনিতে হুন্তরা তো গরো গিয়ার লাগে তুমি যেন বাদ পাইতে না রে বাহারি হলতার জিও কইও না, বুঝছো? আমার তো কিচ্ছু না। শরীয়তে কর পরকিয়া করা যাইজ নাই। আপনি যার সংসার নষ্ট করবা কিয়ামতের দিন তার আদালত আল্লাহর আদালত হে আপনার আটকাই লিব। মগর শরীয়তে কর পরকিয়া না বিবাহ খান কয়খান কর্তা মাতো না কেনে? চার খান। তবে চার খান ইনসাফ হইতো। আপনার এক নম্বর বেটি যদি একতলাত রাখইতে দুই নম্বর বেটিও একতলাত হইতো। এক নম্বর বেটি যদি আপনি বাঁশ বেতর করে রাখইতে দুই নম্বর বেটিও মাতো না কেনে বাঁশ বেতর করো। অগুর নাম ইনসাফ, অগুর নাম ওরে হিগু আঠা ময়দা আলি মুরকা মুরকর বিশ সিনাবিট লাগাইলি গুরে থই দিলে আলগা ফুট ঠাউনো নিয়া আর ফয়লা বেটিরে সোনর গরো দিয়া বাদ দেয় না, অগুর নাম ইনসাফ নেই। এর লাগে শরীয়তে কর বিয়া করলে চারিখান করতে পারবা মগর সবর হক একলগে আদায় করতায়। হেন করে যদি আপনি একদিন সময় দেন, দুই নম্বর বিবির ঘর আপনি সেই মার একদিন সময় দিতা, দুই নম্বর বিবির ঘর যেমন আপনি সময় দিবা, তিন নম্বর বিবির ঘর সেম সময় দিতা, তিন নম্বর বিবির ঘর যে সময় খানটা আপনি জমিনও দিবা, চার নম্বর বিবির ঘর সেম সময় দিবা। হৌ সুবহানাল্লাহ। মগর পরকিয়া না। আজ আমরা সমাজ পরকিয়ার মাত্রা বাড়েন না কমে? আওয়াজ দিয়া খো বাড়ে। পরকিয়ার থেকে আমরা সমাজরে আমরা ক্যান্সার মুক্ত করতে রাজি আছি ইনশাআল্লাহ। খে খে রাজি আছি হাত তুলি চাই। পরকিয়া নামক ক্যান্সার থেকে সমাজ মুক্ত করতাম তো ইনশাআল্লাহ। আরো দূরে করি কই ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দেও, দূরে করি কই আমিন। ও দোকান মাত মাতি মু বেজার হইবাই না নি? বেজার হইতাই না। এখন ও শরীয়তে আরেক মাসলা ইনদের, যেমন আপনার মা মরি গেছেন গিয়া, মা মরি গেছেন হঠাৎ, আপনার বাপ ধরে আমার ও মুরব্বী সাহেব তোরা টান হইবা, আমার ও হুজুরটা কি তোরা বড় ও বয়সের হইবা, ইলা মারা যায় নানি মাঝে মাঝে। শরীয়তে কর যদি তান ইচ্ছা হয় তাই বিয়া করতে পারবা, মগর পরকিয়া করতে পারতা নাই। এখন অন্য কিছু আমরা বাই আর বনিতে কইবা আব্বা আপনি বুড়া হয়ে গেছেন, এখন আর আপনি বিয়া খোয়া বাদ দেখুয়া কইন নানি। আপনার ফুয়ার বউ আসে আপনার খেদমত করবো, আমি ও বাইরে দিকার করিয়া আপনার বউয়ে আপনার বাপর খেদমত কিতা করব? আপনার মায়ে যতটুকু আপনার বাপর খেদমত করতে পারবা অতটুকু আপনার বউয়ে পারবো নি? মাতো না পারবো নি? শরীয়তে চূড়ান্ত পর্যায়ে আপনার মাসলাদের যে আপনার বউয়ে আপনার হো মানে তাইর হো আপনার বাপর শরীরও টাচ করার লগে লগে যদি বাপর শরীরও হিট উঠি যায়, গরম হয়ে যায়, তে তোমার লগে অটোমেটিক তোমার বউ তালাক হয়ে দিব। নাউজুবিল্লাহ কইতা নানি? এইখান শুনিয়া খুশ হয়ে গেছে মানে মানে আর এক বেটি বিয়া করা যাইব না। হ্যাঁ মাত বুঝছেন না নি এখনো? এর লাগি বাপর ইচ্ছা যদি হয় তে বাপরে বিবাহ দিতা, ওই ন কইব না রে বা বিয়া খান্তা দিতা, যদি খাম বাড়ি যায় তে আমার সম্পদর বাঘ কমি যাইব। উফতার করর উফতা কুবাইকুর। শরীয়তে কর তোমার বাপে জানে কইছে ওলা বয়সর তান হয়ে গেছে পঁয়তাল্লিশ, বেটিওকু পঞ্চাশ আনি দাও।
মাত বুঝছই নি খান? ও দেখবা পরকিয়া বন্ধ হইব, জিনা বন্ধ হইব ইনশাআল্লাহ। নাম্বার টু, পরকিয়া নামক ক্যান্সার মুক্ত করতে হইলে আপনি বিবাহ করিয়া গেছেন, আপনার বিবাহ করিয়া আপনার ঘর আপনার ওয়াইফ লইয়া আইছেন, আপনার ওয়াইফের নম্বর কোনোদিন আপনার বন্ধুর কাছে দিবা না, আপনার বান্ধবীর কাছেও আপনার ওয়াইফের নাম্বারটা দিবা না রে ভাই। আপনার বান্ধবী যদি আপনার ওয়াইফের নম্বর পাইলায়, আপনার বান্ধবীর জামাইও ওখান থেকে কানেকশন করিয়া বাবির লগে আগরতলা টু চকির তোলা লিঙ্ক লাগাইব, হও ঠিক কিনা? মাত বুঝছেন না নি খান? এখন হেন আপনি বিশ্বাস করছেন হেন আপনার বন্ধু, হেন কিতা আপনার বন্ধু, বন্ধু তো বন্ধুই আপনার বউ, আপনার বন্ধুর বউর লোকে আপনার বউয়ে মাতিতে পারবো যাই যাচ্ছে, মগর আপনার বন্ধুর বউর লোকে আপনার বন্ধুর লোকে আপনার বউয়ে মাথা যাইজ নাই। ওটার থাকি তো আমরা সম্পর্কটা বাড়ি যায়, কারণ শয়তান এক জিনিসে গু আছে না, শয়তান এক পার্সে গু আছে তো, এগে হর সময় চায় আপনারে গুণা করাই আপনারে। সাধারণত দেখবা এক নারী এক পুরুষ এক রাস্তা বা আটিয়ে যাইতে দিলর মধ্যে কত কদবত ডালিয়া খেয়ে দে শয়তান। এর লাগি আপনি দিনা মুক্ত সমাজ গঠন করতে হইলে অন্য আমার যুব সমাজ ওগুন জাগ্রত।